ইতিহাস বাংলাদেশকে একটি কলঙ্কিত রাষ্টে পরিণত করার ইতিহাস এই বাংলাদেশের রাজনৈতিক কলঙ্ক মুক্ত করে এটি সুকি সম্মিলিত কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দৃঢ় প্রত্যয়ে নিয়ে আজকে সমমনা আটটি দল ঐক্যবদ্ধ হয়েছে এই আট দলের মাধ্যমে আমরা বাংলাদেশকে একটা নতুন বাংলাদেশে করতে চাই দুর্নীতি দুষশাসন মুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই সংগ্রাম ভাইরমন আপনারা জানেন আট দলি জোট পাঁচ দফা কর্মসূচি দিয়েছে পাঁচ দফা কর্মসূচির পক্ষে সারা দেশের মানুষ জেগে উঠেছে আজকের আমি সরকারকে বলবো পাঁচ দফা হলো জনতার দাবি মুক্তির দাবি সুস্থ একটা নিরপেক্ষ নির্বাচনের দাবি আপনার যদি পাঁচ দফা দাবি না মেনেন লেভেল প্লেইং ফিল করতে না পারেন আপনি কিন্তু এই যদি নির্বাচনে যেন তেন ভাবে নির্বাচন হয় ভোট কারচুপি হয় ভোট ডাকাতি হয় আপনার পরিণতি কিন্তু ভালো হবে না সংগ্রামী ভাই আমার আজকের আট দল আমরা ঐক্যবদ্ধ হয়েছি আপনারা কাঁধে কাঁধ মিলে কাজ করবেন আমরা চাই পার্লামেন্ট থেকে শুরু করে ইউনিয়নের মেম্বার পর্যন্ত কোন জনপ্রতিনিধির মধ্যে যেন কোন দুর্নীতিবাস চাঁদাবাস দখলবাস কাপিখার গোষ্ঠী যেন ঢুকতে না পারে এই জন্য যেখানে যে দলের এমপি হবে আর এক দলের উপজেলা চেয়ারম্যান হবে ইনওয়ানের চেয়ারম্যান ভাগাভাগি হবে ইনওয়ানের মেম্বার ভাগাভাগি হবে এভাবে পার্লামেন্ট থেকে শুরু করে আমরা আমাদের ইনওয়ান পর্যন্ত আমরা সৎ যোগ্য আল্লাহ নেতৃত্ব করে তুলতে চাই আপনারHttpContext আছেন ইওকের মধ্যে যারা ফাটল ধরতে চেষ্টা করবে কোন ষড়যন্ত্র করবে জনগণ কিন্তু আমাদের আপনাদের পিড়ের চামড়া খুলে দেবে এই ইওকের মধ্যে কোন ষড়যন্ত্র করবেন না বেশি বুদ্ধিমানি করবেন না যার অবস্থা সেখানে ভালো সেখানেই সে হবে। আজি প্রিয় ভাইরা আমার শুন আমরা বাংলাদেশটাকে একটি নতুন বাংলাদেশ গর্ব দুর্নীতি দুষশাসন মুক্ত একটা সুকি সমৃদ্ধ কলন রাষ্ট্র প্রতিষ্ঠা করব আর কোন চাদাবাস কোন দখলবাস চলেন শাসক যাতে আর ক্ষমতা আসতে না পারে এই জন্য আমি আপনাদের উদ্যুক্ত আহ্বান জানাই আগামী নির্বাচনে ইতিমধ্যে সারা দেশে খবর হয়ে গেছে আগামী দিন আর দলীয় জোট আগামী দিনে সরকার করবে জনগণের এই প্রত্যাশা যেন আমরা পূরণ করতে পারি জনগণের সাথে কোনো গাদ্দারি না করি দলীয় স্বার্থ না দেখে জাতীয় স্বার্থকে বিবেচনা করি তাহলে কিন্তু জনগণের এই ধারণা এই পারসেপশন আমরা পূরণ করতে পারবো আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিকভাবে তিন বাস্তবায়নের তৌফিক দান করুন আমিন অখরু দওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন সংগ্রামী রংপুরবাসী আপনারা জানেন আমাদের এই প্রিয় মাতৃভূমি রংপুর অঞ্চল এই দেশের আন্দোলন সংগ্রামের আগ্নেহগরী দু চব্বিশের আন্দোলনের এই রংপুর থেকে বিস্ফোরিত হয়েছে এই রংপুর বাংলাদেশের আন্দোলনের সুতিকাকার এবারে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন খলাফত মজলিস এর কেন্দ্রীয় নায়েবে আমির সাইকল হাদিস

সম্মানিত সভাপতি উপস্থিত প্রধান অতিথি বাংলাদেশের আধ্যাত্মিক রাহবর চরমনার পীর সাহেব দামাদ বরকাতুহম সহ আটদলীয় জুটির শীর্ষ নেতৃবৃন্দ সমবেত ভাইয়ের বক্তব্য অনেক হয়েছে বাংলাদেশের মানুষকে বৈষম্য থেকে মুক্ত করেছিল রংপুরবাসী যখন আমরা সতেরো বছর যাবৎ স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিলাম